কোন মানুষ যদি সত্য ঈমান নিয়া, কোন মানুষ যদি সহি নিয়ত নিয়া এই কাবা ঘরের সামনে আসে, আমি আল্লাহর জন্য তাওয়াফ করে এই কাবা ঘরের মেহমান হয়ে যায়। আর এই হজ করতে যায়া বান্দা যদি মাত্র দুইটা কাজ থেকে বিরত থাকে, কয়টা? বান্দা যদি দুইটা কাজ থেকে বিরত থাকে, আমি আল্লাহ মায়ের গর্ভে থেকে একটা সন্তান যেমন নিষ্পাপ হয়ে দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হয়, বান্দা যদি হজ করতে যায় দুইটা কাজ না করে, দুইটা কাজ থেকে যদি নিজেকে ফিরিয়ে রাখে, দুইটা কাজ থেকে নিজেকে যদি আলাদা রাখে, আমি আল্লাহ নিষ্পাপ বানাইয়া তারপরে তার দেশে বাড়িতে ফিরাইয়া নেই। মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফাস, এক নাম্বার কাজ হলো অশ্লীল কোন কথা যদি কোনো মানুষ হজে যায় বলবে না, কি অশ্লীল ভাষা ব্যবহার করা যাবে না হজে যাওয়ার পরে, অশ্লীল গালিগালাজ করা যাবে না। যে 40 দিন হাজী সাহেব থাকবে হজের মধ্যে ভালো ভাষা ব্যবহার করতে হবে, গালিগালাজ করা যাবে না, খারাপ ভাষা ব্যবহার করা যাবে না, অশ্লীলতা করা যাবে না। দ্বিতীয় নাম্বারে সমস্ত প্রকার গুনাহ থেকে নিজেকে যদি আড়াল করতে পারে, আল্লাহ ডাক দিয়ে বলেন, তার রসুল ডাক দিয়ে বলেছেন, সঙ্গে সঙ্গে বান্দা মায়ের পেট থেকে সন্তান ভূমিষ্ঠ হলে যেমন নিষ্পাপ হয়ে দুনিয়ার জমিনে যায়, আমি আল্লাহ বান্দার জীবনের সব গুনাহগুলো মাফ করে দেই। এই মাফ করার জন্য আল্লাহ কাবার একটা কিনারে একটা পাথর রেখেছে, আছে না নাই? কথা বলেন। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারে, গুনাহ করেছো বাংলার জমিনে, গুনাহ পায়ের চারি থেকে নিয়া মাথা পর্যন্ত পুরা শরীরে জর্জরিত গুনাহ। বান্দা, গুনাহ নিয়া তুমি যখন দুনিয়ার জমিন থেকে কাবার কাছে আসছো, ঠোঁটটা যদি তুমি একটু ওই পাথরের মধ্যে লাগাও, আমি আল্লাহ তাআলা তামাম জিন্দেগির সব গুনাহ শোষণ করে নেব পাথরের মাধ্যমে। দ্বিতীয়, আল্লাহর নবী আর একটা হাদিস বলেছেন, কোন মানুষ যদি হজ করতে যায়, দুইটা জিনিস হজের কারণে দুইটা জিনিস একবারে গিলে ফেলায়। কয়টা জিনিস? দুইটা জিনিস একবারে তার জন্য গিলে ফেলা হয়। কোন মানুষ যদি হজ করতে যায়, যাওয়ার পরে যদি গিলাফটা ধরিয়া আল্লাহকে ডাক দিয়ে বলবে, মালিক, বাংলাদেশের থেকে আসছে, আমি একজন নিতান্ত গ্রাম্য মানুষ, আয় আল্লাহ আর জীবনে আসতে পারবো কিনা জানি না, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, কোন মানুষ যদি হজ করার জন্য যায় আর বান্দাটা যদি হজ করে, করার পরে যদি বান্দা বাড়িতে ফিরে আসে, আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ওই মানুষটাকে আগুন যেমন শুকনা কাঠকে একবারে শুকনা কাঠটাকে আগুন যেমন জ্বালাইয়া পোড়াইয়া ছারখার করে দেয়, কাঠের কোনো চিহ্ন থাকে না, একবারে ছাই বানায়া দেয়। বান্দা যদি হজ করার জন্য যায়, আল্লাহর হুকুমগুলো যদি সঠিকভাবে পালন করে, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, বান্দার জীবনের সব গুনাহগুলো কাঠের মতো ভস্মীভূত হয়ে যায়, ছাইয়ের মতো হয়ে যায়। দ্বিতীয় নাম্বারে যে ব্যক্তি হজ করলো, হজকারী ব্যক্তির দ্বিতীয় নাম্বারে কথা হলো, ওই হজ করে আসার পরে বাংলাদেশের মধ্যে যখন আসবে, আমার আল্লাহর ওয়াদা হলো, বান্দা যখন হজ করবে, হাজি ব্যক্তি কোনো দিন ভিক্ষুক হয় না, হাত পাতে না, অভাব তাকে একবারে শোষণ করে নেয়, অর্থাৎ অভাব কি জিনিস হাজির থাকে না। অনেক ভিক্ষুক দেখেছেন আপনারা জীবনে, দেখেন নাই? মন্ত্রী এখন ভিক্ষা করে খায়, মারা গেছে, আছে? ময়মনসিংহে বাড়ি, জাতীয় পার্টির মন্ত্রী ছিল একসময়, আপনারা সার্চ দিলে পাবেন, এমপি ছিল, অনেকেই জানেন। লাস্ট ফিনিশিং ভিক্ষা করে খায়া মরল। অনেক চেয়ারম্যান ভিক্ষা করে খায়া মরল, অনেক মেম্বার আছে হয়তো ভিক্ষা করে খায়া মরে, আছে না নাই? সওয়াল করে হতে পারে, কিন্তু আপনারা দেখছেন কিনা আমার জানা নাই যে হাজী সাহেব সত্যিকারে হজ করে এসে বাড়ি বাড়ি ভিক্ষা করে বেড়ায়, আমি এখনো দেখি নাই, আপনারা দেখতে পারেন। দেখছেন যে এই লোকটা হজ করে আসার পরে প্রতি বাড়ি বাড়ি ভিক্ষা জোলা নিয়ে নিয়ে বাড়িতে বাড়ি হজ করে মানে ভিক্ষা করে বেড়ায়, দেখছেন? হাজিকে দেখা যায় না, কারণ আল্লাহর ওয়াদা, যে ব্যক্তি আমার ঘরে আসবে, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন ফীহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা। যারা ওখানে যাবে, যারা হজ করবে, আল্লাহ তাদেরকে যদি ফিরাইয়া দেয়, তাদের গুনাহগুলো আগুন যেমন কাঠকে কয়লা বানায়া দেয়, তার গুনাহগুলো এরকম কয়লা হয়ে যাবে। দ্বিতীয় কথা হলো, এই ব্যক্তির অভাব আল্লাহ আর রাখবেন না, অভাব থেকে সে মুক্ত থাকবে। সুবহানাল্লাহ বলেন। ও মুসলমান, এবার হয়তো চিন্তা করবেন, হুজুর যত ওয়াজ করলেন সব টাকাওয়ালার ওয়াজ। কি বোঝেন নাই মনে হয়? যার 20 বিঘা সম্পদ আছে তারাই ওয়াজ করলেন এতক্ষণ।
না? নাকি ওয়াজ গরিব মানুষের? হজ কি গরিবের উপর ফরজ? হ্যাঁ? ও মুসলমান, তাহলে আপনারা হয়তো হতাশ হয়ে যাবেন, হুজুর মক্কা জীবনে যাইতে পারবো না, গুনাও মনে হয় জীবনে ক্ষমা হবে না। হুজুর গো, মক্কা যাইতে এখন 7 লাখ 6 লাখ টাকা লাগে, আমার জীবনে আমি একখানে করে দেখি নাই, তাইলে আমি হজ করব কেমনে, মক্কায় যাব কেমনে, আমার গুনাহ মাফ করব কেমনে? ও মুসলমান, এই যে মোল্লাপাড়া জামে মসজিদটা এই জন্য আল্লাহ দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। এই মোল্লাপাড়া জামে মসজিদের সঙ্গে কানেকশন হলো ওই কাবা ঘরের। আমাদের বাংলাদেশ থেকে পশ্চিম দিকে হলো কাবা, এই জন্য আমরা কাবার দিকে মুখ ফিরাইয়া নামাজ পড়ি। আমেরিকা থেকে পশ্চিম দিকে, আমেরিকা থেকে পূর্ব দিকে হলো কাবা, ওই জন্য তারা পূর্ব দিকে মুখ করে নামাজ পড়ে। লন্ডন থেকে পূর্ব দিকে কাবা, তারা পূর্ব দিকে নামাজ পড়ে। ও মুসলমান, যাদের দক্ষিণ দিকে কাবা, তারা দক্ষিণ দিকে ফিরে নামাজ পড়ে। যাদের দেশ থেকে কাবা উত্তর দিকে, তারা উত্তর দিকে ফিরে নামাজ পড়ে, তারা দক্ষিণ দিকে ফিরে নামাজ পড়ে।